আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে চিনতে পারছেন? আল্লাহর ইচ্ছায় ও জনগণের ভালোবাসায় যদি বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ আমরা পাই, তাহলে মালিক হব না, সেবক হব ইনশাআল্লাহ। আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আমাদের দল ক্ষমতায় এলে আমাদের দলের কোনো এমপি, মন্ত্রী সরকারের প্লট গ্রহণ করবে না, ট্যাক্সবিহীন কোনো গাড়িতে চড়বে না, নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কাজ করার জন্য যদি বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন। আমরা চাঁদা নিব না, আমরা দুর্নীতি করব না, আর আমরা চাঁদা নিতেও দেব না, দুর্নীতি সহ্য করব না ইনশাআল্লাহ। আমি 18 কোটি মানুষের একজন হয়ে কথা বলতে এসেছি। আমি শিশুদের বন্ধু, যুবকদের ভাই, বয়স্কদের সহযোদ্ধা। বাংলাদেশের নির্দিষ্ট কোনো শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক, রক্ত পানি করা ঘাম ছড়ানো রিক্সা চালক ভাই, মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার সেই কৃষক বন্ধু, আমি তাদের হয়ে কথা বলতে এসেছি। কোনো অভিযোগ।